গাজা সংকট নিরসনে নতুন করে মাঠে নামছে যুক্তরাষ্ট্র। প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের ঘোষিত গাজা পরিকল্পনার অংশ হিসেবে এবার একটি আন্তর্জাতিক স্থিতিশীলতা রক্ষাকারী বাহিনী গঠনে সহায়তা দেবে ওয়াশিংটন। যদিও মার্কিন সেনারা সরাসরি গাজায় প্রবেশ করবে না, তবে যুক্তরাষ্ট্র এই মিশনের নেতৃত্ব থেকে সমন্বয় ও সহায়তা দেবে এমনটাই জানিয়েছে হোয়াইট হাউসের দুই জ্যেষ্ঠ উপদেষ্টা। বার্তা সংস্থা রয়টার্স জানায়, ট্রাম্পের ঘোষিত ২০ দফা গাজা পরিকল্পনার অন্যতম শর্ত ছিল যুক্তরাষ্ট্রের সমর্থন নিয়ে একটি স্থিতিশীলতা রক্ষাকারী বাহিনী গঠন করা। এই বাহিনীকে সহায়তা দিতে যুক্তরাষ্ট্র সর্বোচ্চ ২০০ সেনা মোতায়েনের সম্মতি দিয়েছে, যারা মূলত তদারকি ও সমন্বয়ের কাজ করবে। বর্তমানে প্রায় ২ ডজন মার্কিন সেনা ওই অঞ্চলে অবস্থান করছে। এক উপদেষ্টা বলেন, তারা এখন মূলত পরিস্থিতিকে স্থিতিশীল করার দিকেই মনোযোগ দিচ্ছেন। আন্তর্জাতিক স্থিতিশীলতা বাহিনী গঠনের কাজ শুরু হয়ে গেছে। উপদেষ্টারা জানান, যুক্তরাষ্ট্র ইতোমধ্যেই ইন্দোনেশিয়া, সংযুক্ত আরব আমিরাত, মিশর, কাতার ও আজারবাইজানের সঙ্গে এই বিষয়ে আলোচনা করেছে। সম্প্রতি ফিলিস্তিনের স্বাধীনতাকামী সংগঠনের হাতে গুপ্তচরবৃত্তির অভিযোগে ৭ জন নিহত হওয়ার পর বেসামরিকদের জন্য নিরাপদ অঞ্চল তৈরির বিষয়েও আলোচনা চলছে। হোয়াইট হাউসের এক উপদেষ্টা বলেন, কোনো ফিলিস্তিনিকেই গাজা ছাড়তে বাধ্য করা হবে না। তারা জানান, নিহত ইসরায়েলি জিম্মিদের দেহ উদ্ধারে সময় লাগবে, কারণ অনেক দেহাবশেষ ধ্বংসস্তূপ ও বিস্ফোরিত না হওয়া অস্ত্রের নিচে চাপা পড়ে আছে। দেহাবশেষের অবস্থান জানতে পারলে পুরস্কার দেওয়ার বিষয়েও আলোচনা চলছে বলে জানান উপদেষ্টারা। হিমাতুল জান্নাত, Jugantor News.